এত সুন্দর, এত কিউট, এত স্মার্ট, এত হটি। আপু আমাকে 1 লক্ষ টাকা দে তো।
ছোট ভাই আমার গতকাল না দিয়েছি 1 লক্ষ টাকা। হ্যাঁ, ওটা কি করেছিস?
আমি কি করেছি না করেছি আমার আদরের বোনটা জানতে হবে না। এখন 1 লক্ষ টাকা দাও, আমার জন্য সবাই ওয়েট করছে, আমাকে যেতে হবে।
ওরে আমার আদরের ভাইয়া, টাকা এইভাবে খরচ করলে তো হবে না, একদিন তোমার সংসার হবে, তোমার ঘরে বউ আসবে, সেই সবের কথাও তো একটু তোমার ভাবতে হবে।
আপু প্লিজ দে না টাকাটা।
হ্যাঁ আচ্ছা ভাই,
এই তোমার লক্ষ্মী বোন।
হ্যাঁ আচ্ছা ভাই, এখন আমি যাচ্ছি, আমার জরুরি একটা হচ্ছে মিটিং আছে, যদি কেউ আসে একটু বসতে বলিস।
আচ্ছা যাও। টাকা পেয়ে গেছি। কখন যে বুবু আসবে আর কখন যে যাব বুঝতে পারছি না। কে আপনি? আর আমার অফিসের মধ্যে এই অশ্লীল ড্রেস পরে এসেছেন কিসের জন্য? আপনাকে লজ্জা করে না?
না, আমার লজ্জা করে না। লজ্জা থাকলে কি আর এখানে আসতাম?
এই মিস
ইভা।
ইভা, আপনি যে আমার অফিসে আসছেন, কি কারণে আসছেন, কি উদ্দেশ্যে আসছেন একটু বলুন তো শুনি।
এসেছি হচ্ছে আপনাকে দেখার জন্য।
আমাকে দেখার জন্য চলে আসছেন কেন? আমাকে চিনেন আপনি?
দেখুন, আমি আপনাকে চিনি কি না চিনি সেটা জানার দরকার নেই, বাট এতটুকু আমার কাছ থেকে শুনুন। আমি মানে আপনার সাথে মেসেঞ্জারে কথা বলেছি, আপনি আমার সাথে ফেসবুক মেসেঞ্জারে অনেক কথা বলেছেন। আমাকে বলেছেন আমি নাকি দেখতে অনেক সুন্দর, সুইট, সেক্সি ফিগার, এমনকি আপনি আমাকে বিয়েও করতে চেয়েছেন।
হ্যাঁ।
তাই ভাবলাম আমি যাকে বিয়ে করব সরাসরি তাকে একবার দেখা দরকার না, তাই আপনার এখানে চলে এসেছি। চলো কাজী অফিসে যেয়ে বিয়েটা করে ফেলি। আরেকটা কথা, বিয়ের আগে ওই কাজটাও একটু কমপ্লিট করা হোক।
লিসেন, আপনার বোধহয় ভুল হচ্ছে কোথাও। আপনি হয়তো বড় নির্লজ্জ হতে পারেন, ছোট একটা পোশাক পরে আমার মতো একটা ছেলের কাছে চলে এসেছেন, বলছেন বিয়ে করবেন, এটা করবেন, হ্যাঁ পরীক্ষা করবেন, ফেসবুকে মেসেঞ্জার। আরে ভাই আমি এগুলো তো চালাই না। আপনি উল্টাপাল্টা কথা বলছেন, আপনার মাথায় সমস্যা আছে। আমার মনে হচ্ছে আপনাকে ইমিডিয়েটলি পাবনা মেন্টাল হসপিটালে ভর্তি করা খুব দরকার।
হ্যাঁ যাবো তো, তবে একা যাব না। পাগলা গারদে গেলে আপনাকে সাথে নিয়ে যাব। কারণ একা একা ওখানে কি করবো বলেন তো?
আশ্চর্য, আপনি কি চান বলুন তো?
আপনাকে নিয়ে কাজী অফিসে যেয়ে দুজন সুন্দরভাবে বিয়েটা করে তারপরে সেটেল হয়ে যাবো।
আপনার মাথায় সত্যি সমস্যা আছে। আপনি কি যাবেন নাকি আমি সিকিউরিটি ডেকে আপনার ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেবো?
ওয়েট, যাচ্ছি, তবে এটাই লাস্ট না, সামনে আবার আসবো।
উফ, এটা কি মেয়ে ছিল? এটা জলযন্ত্র আজরাইল ছিল। মনে হচ্ছিল আমার জানটাই নিতে আসছে। বুবুটা যে কখন আসে।
কিরে, আমার ভাইকে কেমন দেখলি, পছন্দ হয়েছে?
আপু মানে আমি যে কি বলি, আমি এখন লজ্জার মধ্যে পড়ে গিয়েছি। তোমাকে তো প্রথমে আমি অনেক কথাই বলেছিলাম, ভেবেছিলাম তোমার ভাই না জানি কেমন না কেমন হয়, স্বভাব চরিত্র কিংবা আশেপাশে যা হয় আর কি এখনকার যুগের ছেলে পুলে তো। কিন্তু আমি তোমার ভাইকে যখন প্রথম দেখেছি, আমি তো মানে বিশ্বাসই করতে পারতেছি না যে এই যুগে এসে ওর মতো একটা ছেলে হয়। খুব ভালো একটা ছেলে, আমার পছন্দ হয়েছে,
তাহলে একটা কাজ করি, আমরা বিয়ের আয়োজনটা করে ফেলি।
আমার কোনো আপত্তি নেই। তাহলে এখন আমি হচ্ছি, হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ।
এত সুন্দর, এত কিউট, এত স্মার্ট, এত হটি, আমি আগে কখনো এত সুন্দর পরীর মতো হট স্মার্ট মেয়ে দেখিনি। আজকে তোমাকে দেখে না আমার কেন যেন মনে হচ্ছে আমি চাঁদের দেশে আছি।
চাঁদের দেশে যেতে আর সময় লাগবে না বেশিক্ষণ, এক্ষুনি চাঁদের দেশে নিয়ে যাচ্ছি।
চাঁদের দেশে নিয়ে যাবে?
হুম,
তার আগে তো আমাকে একটু প্রয়োগ করতে হয়।
করো।
হুম হুম হুম।